Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. আজকে রান্না করে দেখাবো আলু টমেটো দিয়ে হাতে মাখা খুবই মজাদার ছোট বৈরাগী মাছের রেসিপি। খুবই সহজ একটি রেসিপি এটা। আমাদের বরিশালে এই বৈরাগী মাছটা খুবই জনপ্রিয় একটি মাছ, আর সাধারণত এই মাছটা শীতের সিজনে বেশিরভাগ পাওয়া যায় আমাদের এই অঞ্চলে। সাদা গরম ভাতের সাথে খেতে খুবই দারুণ লাগে এই মাছটা। তাহলে বন্ধুরা চলুন আমাদের বরিশালে হাতে মেখে এই মজার মাছটা কিভাবে রান্না করে সেটা দেখে নেই। ভিডিওটা শুরু করার আগে ভিডিওটাতে একটি লাইক দিয়ে শুরু করবেন, এটা ছোট্ট একটা অনুরোধ আমার আপনাদের কাছে। আপনাদের এই একটা লাইকই আমাকে আরো নতুন ভিডিও করার উৎসাহ দিবে আর আমার এই ভিডিওটা আরো অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আলু টমেটো দিয়ে রান্না করার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম ছোট বৈরাগী মাছ নিয়েছি। আর মাছগুলো যে একেবারে ছোট তাও নয়, মানে মোটামুটি একটু বড় সাইজেরই আছে। আর মাছগুলো আমি মাথা ফেলিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি খুব ভালো করে। আর এখানে আমি মিডিয়াম সাইজের চারটা আলু নিয়েছি। আলুগুলো আমি খোসা ছাড়িয়ে লম্বা লম্বি করে একটু চিকন করে কেটে নিয়েছি। নতুন আলু কেটে রাখলে কালো হয়ে যায়, সেই জন্য আমি এগুলো পানিতে ভিজিয়ে রাখছি যাতে কষি কালোটা না হয়ে যায়। আমি এখানে মিডিয়াম সাইজের চারটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি দশ বারোটা কাঁচামরিচ কেটে। এখানে আমি কিছু ধনিয়া পাতা নিয়েছি কুচি করে কেটে। আর এখানে নিয়েছি এক টেবিল চামচ রসুন বাটা। আর এখানে আমি তিনটা পাকা টমেটো নিয়েছি। আর টমেটো তিনটা আমি এভাবে লম্বা লম্বিভাবে করে কেটে নিয়েছি। নিয়েছি স্বাদ মতো লবণ আর এক কাপ সয়াবিন তেল। আমি যে পাত্রে মাছটা রান্না করব সেটাতেই মাছটা মেখে নেব। তাই প্রথমে দিয়ে দিচ্ছি যে আলুগুলো আমি লম্বা লম্বিভাবে করে কেটে রেখেছি সেগুলো। এখন দিয়ে দিচ্ছি যে পাকা টমেটোগুলো কেটে রেখেছি সেগুলো। এখন দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মাছগুলো। দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিচ্ছি কাঁচামরিচগুলো যেগুলো কেটে রেখেছিলাম। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো, দিচ্ছি রসুন বাটা, দিচ্ছি ধনিয়া পাতা কুচিগুলো। তবে আমি ধনিয়া পাতা কুচিগুলো সব দিব না, আমি এখন কিছুটা মাছের সাথে মেখে দিব আর রান্নার শেষে কিছুটা ব্যবহার করব। এখন দিয়ে দিচ্ছি ছোট চামচের দুই চামচ হলুদের গুঁড়া। আর এ মাছে হলুদের গুঁড়াটা একটু কম দিলে কালারটা ভালো আসে। এখন দিচ্ছি সামান্য মরিচের গুঁড়া, তবে এক্ষেত্রে মরিচের গুঁড়াটা একটু কমিয়ে দিতে হবে, কারণ এখানে অনেকগুলো কাঁচামরিচ ব্যবহার করেছি, বেশি দিলে ঝাল হয়ে যাবে। দিচ্ছি এক চামচ ধনিয়ার গুঁড়া। এখন দিচ্ছি ভর্তি করে এক চামচ জিরার গুঁড়া। সব শেষে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তবে এখানে আমি সয়াবিন তেলটা ব্যবহার করেছি, আপনার ইচ্ছা করলে এখানে সরিষার তেলটা দিয়ে ওই রান্নাটা করে নিতে পারবেন। সব উপকরণগুলো দেওয়ার পরে এখন আমি হাত দিয়ে মাছের সাথে খুব ভালো করে মেখে নেব। তবে এটা কিন্তু আপনাদের হাত দিয়ে মেখে নিতে হবে। আর আপনারা হাত দিয়ে এটা যতটা চটকিয়ে চটকিয়ে আপনারা মেখে নেবেন ততই কিন্তু এই মাছের স্বাদটা বেশি ভালো হবে।
আর আমি যেহেতু এখন এগুলো মেখে নিচ্ছি, আর এটা থেকে এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, মানে মশলার আর মাছের, সেটা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। খুবই সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। আর আমার এই ছোট মাছের এই রান্নাটা আলু দিয়ে টমেটো দিয়ে খুবই খেতে ভালো লাগে। তবে আজকে আমি হাতে মেখে এই বৈরাগী মাছটা যেভাবে রান্না করতেছি, আপনারা অন্যান্য যে ছোট মাছগুলো যেমন মলা মাছ, তারপর কাসকি মাছ বা অন্যান্য যে ছোট মাছগুলো আছে তা আপনারা একইভাবে একই প্রসেস এভাবে রান্না করে নিতে পারবেন। শুধু মাছগুলো আর মানে স্বাদটা একটু আলাদা আলাদা হবে, কিন্তু রান্নার প্রসেস কিন্তু একই থাকবে। মাছটা ভালো করে মশলার সাথে মাখানোর পরে হাতে যে মশলাটা লেগেছিল সেটা ধুয়ে আমি পানিটাই মাছের ভিতরে দিয়ে দিচ্ছি। আমাদের নানি দাদি বা মা চাচিরা বলতো এভাবে গুঁড়া মাছ মাখানোর পরে হাত ধুয়ে যদি পানিটাই মাছের ভিতরে দেওয়া হয় তাহলে মাছের স্বাদটা নাকি আরো দ্বিগুণ হয়। এই মাছটা রান্না করার জন্য আমি এখানে এক কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। আর এই মাছটা রান্নার পরও মাছটা থেকে অনেক পানি বের হয়ে আসবে, আমার তাঁতি মাছটা রান্না করা হয়ে যাবে। আর এই মাছটা আপনার রান্না করতে বেশি একটা পানিরও দরকার হয় না। এখানে যদি অতিরিক্ত পানি ব্যবহার করা হয় তাহলে মাছের যে একটা স্বাদ, সে স্বাদটা চলে যায়। সবকিছুর সাথে ভালো করে মিশিয়ে দিয়ে এখন আমি এটা ঢাকনা দিয়ে দশ মিনিটের মতো রান্না করে নিব। দশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়ে মাছগুলো আমি এপাশ ওপাশ করে একটু উল্টিয়ে পাল্টে নেড়ে চেড়ে দিব, কারণ এই মাছটা খুব হালকাভাবে নাড়াচাড়া করতে হবে, বেশি জোর করে নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছটা ভেঙে যাবে। আমি মাছটা খুব ভালো করে নেড়ে চেড়ে আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে তারপর এটা রান্না করে নেব। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। আর আমার যে মাছের যে ঝোলটা ছিল বেশি সেটা টেনে একেবারে শুকনো শুকনো হয়ে গেছে। আর এখন আমার এই বৈরাগী মাছটা রান্না প্রায় শেষের পর্যায়ে। আমি আজকে বৈরাগী মাছটা ঠিক যেভাবে রান্না করতে চেয়েছিলাম আমার রান্নাটা ঠিক সেভাবেই পারফেক্টভাবে হয়েছে। আর আপনারা দেখি বুঝতে পারছেন মাছটা কতটা সুন্দরভাবে রান্না করা হয়ে গেছে। এখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি যে বাকি মানে ধনিয়া পাতাটা আমি রেখেছিলাম সেটা উপর থেকে দিয়ে দিচ্ছি। উপর থেকে দিয়ে আমি এটা একটু সমান করে তারপরে এক মিনিটের জন্য এটা ঢেকে রেখে দিব। এক মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। আর আমার এই বৈরাগী মাছটা আলু টমেটো দিয়ে রান্না একেবারে শেষ পর্যায়ে। এখন আমি চুলাটা অফ করে মাছটা চুলা থেকে তুলে নিয়ে তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই শীতের সময় আলু টমেটো দিয়ে এই বৈরাগী মাছটা রান্নাটা গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে। আর এই মাছটা আমাদের বরিশালের মানুষের কাছে খুবই একটা প্রিয় মাছ। এই বৈরাগী মাছটা সাধারণত এই শীতের সময় বেশিরভাগ পাওয়া যায়, সেই জন্য আমাদের এই বরিশাল অঞ্চলের মানুষেরা প্রত্যেক ঘরে ঘরে একবার হলেও শীতে এই মাছটা খেয়ে থাকেন, খুবই মজা করে। তাহলে বন্ধুরা, আমার আজকের এই আলু টমেটো দিয়ে বৈরাগী মাছের চচ্চড়িটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই আজকের এই রেসিপিটা যদি কোনো অংশে আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকে এ পর্যন্তই, আবার দেখাও কথা হবে অন্য এক নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।